কোশ্চেন ছিল, সেটা হলো আমরা যারা নতুন ইউজার তাদেরকে স্টার সেন্ডাররা বলে যে আমরা সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিই, আসলে কি তারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছে কি?
বলো। আসলে সব স্টার সেন্টাররা মনে হয়, কিছু কিছু স্টার সেন্টাররা বলে যে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ,
আমার মানে অভিজ্ঞতা থেকে যেটা বলি, আসলে নিঃস্বার্থ ভালোবাসা বলতে কোনো ভালোবাসাই নেই। যেমন হলো যদি কেউ একটা ভিক্ষুককে 10টা টাকাও দেয়, তারপরেও সেটার পেছনে স্বার্থ আছে। যদি আমরা ডিপার মিনিং চিন্তা করি, সে হয়তো বা নেকির আশা চিন্তা করে অথবা পরকালে ভালো থাকতে পারবে, এরকম এটা। এই জন্য নিঃস্বার্থ ভালোবাসা বলতে আসলে ভালোবাসা নাই, সব কিছুর পিছনে একটা স্বার্থ থাকে। আর স্টার সেন্টাররা তো টাকা দিয়ে স্টার কিনে, সুতরাং সেখানে নিঃস্বার্থভাবে দেওয়ার প্রশ্নই আসে না। যেমন হলো কিছু কিছু স্টার সেন্টার আছে, তারা বলে কি আমরা একটা এনগেজমেন্ট গেম খেলবো। কীরকম, যে একটা পোস্ট করে দেয় এবং সেখানে বলেই দেয় যে আমার এই পোস্টে যারা 10টা রিপ্লাই দেবে, 10টা রিয়্যাক্ট দেবে, 10টা গ্রুপে শেয়ার করবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে প্রোফাইলেও শেয়ার থাকবে, তাহলে তার বাসায় যেয়ে আমি স্টার দিয়ে আসবো। এরকম একটা এনগেজমেন্ট গেম দেয়। এখন তারা যেহেতু টাকা দিয়ে কিনছে, সুতরাং তাদের স্বার্থটা আগে দেখবে, তাহলে এটা তো আর নিঃস্বার্থ হলো না।
না,
যদি বলতো যে না, আমার এখানে যারা কমেন্ট করবে, হ্যাঁ রিয়াক্ট করবে, তাদের সবাইকে আমি ভালোবাসা দেবো, তাহলে সেটা নিঃস্বার্থ হতো। কিন্তু সে তো শর্ত দিয়েই দিল, সুতরাং এটা তো স্বার্থ থাকছে তার। এখন তারা এটা কেন দিচ্ছে? এটা শুধু যে স্টার সেন্টারটা দেয় তা না, এটা যেমন আমরা যে সিম কোম্পানি বা ফোনের যে সিম বিক্রি করে যারা, তারা কিন্তু এই অফারটা দিয়ে দেয় 5 জিবি ইন্টারনেট সময় একদিন। এখন আমি এই 5 জিবি একদিন কি খাবো? এটা তাদের স্বার্থের জন্য বলে। তো স্টার সেন্টাররা যে শর্ত দেয় সেটাও আমাদের কাছে এরকমই মনে হয়। আমি একটা পোস্টের ভিতরে যদি 5টা কমেন্ট করি, আবার সেটা যদি 10টা গ্রুপে শেয়ার করি, আবার যদি আমার প্রোফাইলে শেয়ার করি, এরকম করে যদি কয়েকজন স্টার সেন্টারদের কথা শুনি, তাহলে তো আমার কোনো পোস্টই দিতে পারবো না।
পোস্ট দিতে পারে
আর আমি এত বারে বারে যদি এই ভিডিওগুলো শেয়ার করি, 10টা শেয়ার মানে কিন্তু অনেক। আর ছোট নতুন ইউজার যারা, তারা যদি 10টা করে শেয়ার করে, ওদেরকে যে শেয়ার ব্লক দিয়ে দেয়, এটা কোনোভাবেই সম্ভব না। সুতরাং স্টার সেন্টাররা যেটা করতেছে সেটা হচ্ছে তারা স্টারের টাকা তো মানে নিজের টাকা খরচ করতেছে, সেই জন্য বলতেছে যে আমরা স্টার দিচ্ছি টাকা কিনে, তাহলে তোমাদের কেন ফ্রি দেবো? এই জন্য তারা শর্ত সাপেক্ষে এটা দিচ্ছে। সুতরাং এটা কোনোভাবেই নিঃস্বার্থ ভালোবাসা না, এটা যেভাবে আমি ব্যাখ্যা করি, আমার কাছে মনে হয়েছে যে এটা নিঃস্বার্থ ভালোবাসা না।
নাই। ওকে স্যার,
আরো কোন কোশ্চেন আছে?
আপাতত আরেকটা কোশ্চেন হলো স্যার, লাইভে যখন আমরা যাই তখন তারা বলে যে আমাদের লাইভে লং টাইম থাকতে হবে এবং হিউজ কমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আরেকটা তারা শর্ত দিয়ে দেয় যে মিনিমাম 10টা গ্রুপে শেয়ার করতে হবে বা আপনার ফ্রেন্ডদেরকে মেনশন করে দেন। এই বিষয়টা স্যার আমাদের নতুন ইউজারদের জন্য আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এখন লাইভে যাওয়ার উদ্দেশ্যটা কি, এটা আগে ফাইন্ড আউট করতে হবে। আমি লাইভে কেন যাব? এখন হচ্ছে নতুন যারা ইউজার, একদম নতুন, 500 ফলোয়ার আছে, এখন তার হচ্ছে কয়েকটা চ্যালেঞ্জ দিয়ে দেয়, বা 1000 ফলোয়ার আছে, দেখা গেল তাকে বললো যে তোমার 50 জন ফলোয়ার বানাতে হবে এক সপ্তাহের ভিতরে, আর তোমাকে স্টার 100টা স্টার তোমাকে পেতে হবে। এই চ্যালেঞ্জগুলো যখন দিয়ে দেয় তখন সে একটু বিব্রত হয়ে যায়, কারণ নতুন যারা ইউজার তাদের আসলে কেউ যে কমেন্ট করে না, আবার তাকে কেউ ফলো দিতে চায় না। তখন তারা লাইভে যায়, লাইভে গেলে তখন তারা বলে যে আমাকে কিছু বন্ধু দেন, এবং যে লাইভ করছে সে তখন বলে যে ভিডিওটা শেয়ার করো। এখানে শেয়ার করার দুটো কারণ, একটা হচ্ছে শেয়ার করলে যে লাইভটা করছে তার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছে গেল, আর একটা শেয়ার করার অর্থ হলো ওই শেয়ার বাটন ধরে আবার তাকে যদি নতুন কেউ ফলো দিতে চায় তাহলে শেয়ার বাটন ধরে তাকে ফলো দিতে পারে, অথবা তার হাত থাকলেও হবে, মানে ফলো দিলে হাতের একটা ছবি এটা দিয়েও যাওয়া যায়, অথবা তাকে যদি শেয়ার করতে বলে শেয়ারের একটা মাথার মতো ছবি আসে ওটা দিয়েও যাওয়া যায়। সুতরাং শেয়ার করলে এটা দুজনেরই লাভ। এটা যদি সে শেয়ার না করে, অনেক সময় দেখা গেল ফলো হাত থাকে না, তখন শেয়ার বাটন ধরে চলে যাওয়া যায়। এই জন্য এটা নেগেটিভ কিছু নেওয়া নাই, শেয়ারটা করতেই পারে। কিন্তু যদি বলে যে না আমার এটা 10টা গ্রুপে শেয়ার করতে হবে, অথবা 20টা গ্রুপে শেয়ার করতে হবে, অথবা প্রোফাইলে শেয়ার করতে হবে ম্যান্ডেটরি, এইটা করলে এইটা বাড়াবাড়ি করে। এটা আমার মনে হয় যে না করলে চলে, কারণ শেয়ার করা দরকার, সেটা আমি গ্রুপে শেয়ার করলেও তো হয়, কেন আমাকে প্রোফাইলই করতে হবে? তার পোস্ট, যেমন অনেকে আছে যে একটু আগে পোস্ট করছে, সুতরাং তাকে যদি আমি বলি যে ভাই তুমি প্রোফাইলে শেয়ার করে দাও, তার জন্য এটা বাড়বে। সুতরাং এইটার পক্ষে না আমি। শেয়ার যে কোনো একটা জায়গায় করলেই হবে, অটো অ্যাপ্রুভাল হাজার হাজার গ্রুপ আছে, সেখানে একটা শেয়ার করে দিল। মোট কথা হচ্ছে শেয়ার বাটন, এখানে কোথায় শেয়ার করলো আমার মনে হয় এটা ইম্পর্টেন্ট না। আর যদি বলে যে বাধ্যতামূলক 10টা গ্রুপে শেয়ার করা লাগবে, তাহলে যে ফুলের ভালোবাসা দেবো, এটাও নতুন ইউজারদের জন্য একটা বার্ডেন। কারণ হচ্ছে কি, নতুন ইউজাররা বেশি ফলো দিতে পারে না, বেশি রিয়াক্ট দিতে পারে না, বেশি কমেন্ট করতে পারে না, বেশি শেয়ারও করতে পারে না।
একটা লিমিটেশন
এগুলা করলে লিমিটেশন আছে। যেমন নতুন নতুন যারা কেবল ফেসবুক ওপেন করেছে, তারা যদি 10টা গ্রুপে শেয়ার দেয়, দেখা গেলো পরে একটা লাইভে বা তার অন্য কোনো একটা জায়গায় শেয়ার দিতে গেলে তাকে শেয়ার ব্লক দিয়ে দিবে 100%, অথবা ফলো দিতে গেলেও তাকে ব্লক করে দিবে, ফলো করতে পারবে না। এই জন্য নতুন যারা আছে তারা একটু সাবধানে, কারণ বললেই যে 10টা গ্রুপে শেয়ার করতে হবে আমার মনে হয় না দরকার। আর একটা কথা হচ্ছে, স্টারের পেছনে কেন ছুটবে, আমার প্রশ্ন হলো এটা। যদি আমার কন্টেন্ট ভালো না হয় তাহলে শুধু স্টার দিয়ে কিছুই হবে না। আমি বলি $100 জমা হইলে ব্যাংক থেকে টাকা তোলা যাবে। এবার হিসাব করো যে $100 পেতে গেলে কতগুলো স্টার লাগে।
12,000 বেশি লাগবে মিনিমাম।
তাহলে এই চেয়ে চেয়ে এতগুলো ডলার এনার্জি থাকবে না।
কত নেওয়া হলো?
দেখা গেল নতুন ইউজার যদি এরকম আরেকজনের কাছে ভাই আমাকে কয়টা স্টার দেন, মেসেঞ্জারে নক দিল, এরকম করতে করতে $100 হওয়ার আগেই তার এনার্জি শেষ।
এনার্জি শেষ।
এটা কোনোভাবে সম্ভব না। যারা এই স্টারের পেছনে ছুটতেছে এরা বোকার রাজ্যে আছে, এরা মনে করতেছে যে আমি এখান থেকে ও $100 পূরণই করতে পারবে না, তার আগেই ওর এনার্জি শেষ হয়ে যাবে। এবং মানুষ ফ্রিতে স্টার দেয় না। সবচেয়ে নির্মম সত্য হলো এটা, মুখে মুখে বলি আমরা যে ভাই আমার ভিডিও শেয়ার করো, কমেন্ট করো, হ্যাঁ তাহলে আমরা তোমাকে স্টার দেবো। ভাই শেয়ার করতে বলে, কিন্তু সেটা লিমিটেশন আছে তো। একটা শেয়ার করলে খুশি না, তারা 5টা শেয়ার চায়, 10টা শেয়ার চায়, কমেন্ট চায় 10টা করে। এখন এতগুলো কমেন্ট, এতগুলো শেয়ার, এইটা কয়জন রে করবে?
একজনের জন্য পসিবল,
সে করলে তার আইডিটার 12টা বেজে যাবে, দেখা গেলো হয় তাকে ব্লক দিয়ে দিবে। মানে লিমিটেশন আছে। আমি একটা জায়গায় লাইভে যাবো, আমি একটা শেয়ার করে দেবো, that's enough. আমার শেয়ার বাটনটা দরকার। আমার 10টা যখনই করতে বলবে তখন এটা তার জন্য জুলুম। নতুন অনেকে বোঝে, অনেকে বোঝে না। আবার আমি যে যে ভিডিওগুলোর কথা বলতেছি, অনেক স্টার সেন্টার আমার উপর ক্ষিপ্ত যেতে পারে, সুতরাং এত কথা বলাও ঠিক না। <laughs> মানে যাই বলি একটু সাবধানে বলা উচিত। তারপরে যাই হোক, মানে চালাতে হবে, উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। অনেকেই আছে তারা বোঝেই না যে আমার স্টার চ্যালেঞ্জ পূরণ না করলে কোনো ক্ষতি হবে না। ওরা মনে করে কি, এটা যেহেতু পূরণ করতে বলছে, যেভাবেই হোক আমাকে পূরণ করতেই হবে। তখন একজনের মেসেঞ্জারে, একজনের হোয়াটসঅ্যাপে, একজনের লাইভে, বিভিন্ন জায়গায় যে চায়, এটা যে তার জন্য পরবর্তীতে একটা ক্ষতির কারণ হবে, এটা তার মানে নলেজই নেই। কাজ করতে আসছে এখানে, তার প্রধান ফোকাস থাকবে ভালো কন্টেন্ট তৈরি করা। যে যত বেশি ভালো কন্টেন্ট তৈরি করবে, একটা পর্যায়ে সে স্টাবলিশ হয়ে যাবে, তার পেজটা দাঁড়িয়ে যাবে। কিন্তু শুধু যে লাইভে যে যদি স্টার আশা বসে থাকে যে না আমাকে স্টার দেবে, আমি 2 ঘন্টা বসে থাকবো, অনেকে আছে বলে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি থাকে তাহলে আমি স্টার দেবো, নাহলে দেবো না।
huge time loss.
Huge time loss.